লোকসভা ভোটের আগে পশ্চিমবঙ্গে যেন দিশাহারা কংগ্রেস। শুরুতে তৃণমূল কংগ্রেসের সঙ্গে জোট নিয়ে আলোচনা হয়েছিল, তবে পরবর্তীতে তৃণমূল কংগ্রেস সব আসনে প্রার্থী ঘোষণা করে। শেষ পর্যন্ত জোটসঙ্গী হিসেবে বামেদের পাশে গিয়ে দাঁড়ায় কংগ্রেস। তবে সেই জোট আদৌ হয়েছে কিনা তা হয়তো জানেন না দুই পক্ষের কেউই। একে অপরের বিরোধিতা না করলেও বিভিন্ন আসনে বোঝাপড়ার অভাব দেখা গিয়েছে কংগ্রেস ও বামেদের মধ্যে। এই বোঝাপড়ার অভাব দেখা গিয়েছিল ঘাটাল লোকসভা কেন্দ্রেও। এই আসনে এমনিতেই বিজেপি এবং তৃণমূল দুই তারকা অভিনেতাকে প্রার্থী করেছে। এর মধ্যে তৃণমূলের দেব ঘাটালে দুবার জিতেছেন। এই আসনে প্রার্থী দিয়েছিল বামেরাও। ফ্রন্টের তরফ থেকে সিপিআইয়ের তপন গঙ্গোপাধ্যায়। আর সেই আসনেই কংগ্রেস প্রার্থী করে পাপিয়া চক্রবর্তীকে। তবে সোমবার পাপিয়ার প্রার্থীপদ প্রত্যাহার করা হয় কংগ্রেসের তরফ থেকে। উল্লেখ্য, পাপিয়া চক্রবর্তী বিজেপি নেত্রী বলে দাবি কংগ্রেসেরই জেলা নেতৃত্বের। সোমবার কলকাতায় বিধান ভবনে দীর্ঘক্ষণ বৈঠক হয় কংগ্রেসের। সেখানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গে কংগ্রেসের এআইসিসি পর্যবেক্ষক গোলাম আহমেদ মীর। সেই বৈঠকে নাকি প্রার্থীকে নিয়ে অসন্তোষ প্রকাশ করেন জেলা নেতৃত্ব। এদিকে শুধু ঘাটাল নয়, বাকি বেশ কয়েকটি আসনে ঘোষিত প্রার্থীর বিরুদ্ধেও ক্ষোভ প্রকাশ করেন অনেকে। এদিকে জোটের স্বার্থে বামেদের বেশ কিছু আসন ছেড়ে দেওয়া নিয়েও নিজেদের আপত্তির কথা জানান রাজ্য কংগ্রেস নেতৃত্ব। রিপোর্টে দাবি করা হয়েছে, জেলা এবং রাজ্য নেতৃত্বের ক্ষোভের কথা শুনে দিল্লি ফিরে গিয়েছেন গোলাম আহমেদ মীর। দিল্লিতে হাইকমান্ডকে নাকি রাজ্যের নেতাদের ক্ষোভের কথা জানাবেন তিনি। এই সব বিষয়ে আলোচনা হবে সেখানে। এর আগে এআইসিসির তরফে ঘাটাল আসনের জন্য পাপিয়ার নাম ঘোষণা হতেই বিস্ফোরণ ঘটান জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক শ্যামল ঘোষ। তিনি দাবি করেন, পাপিয়া আদতে বিজেপি নেত্রী। তিনি এও হুঁশিয়ারি দেন, পাপিয়াকে ঘাটাল আসন থেকে বদল না করা হলে বিক্ষোভ দেখানো হবে দলেরই বিরুদ্ধে। এই আবহে পর্যবেক্ষক মীর শ্যামল এবং অন্যান্য জেলা নেতৃত্বকে ডেকে বৈঠক করেন। সেই বৈঠকে জেলা নেতৃত্ব লিখিত আকারে নিজেদের অভিযোগ জানান পর্যবেক্ষকের কাছে। পরে সাংবাদিক বৈঠকে ঘাটালের প্রার্থীকে মনোনয়ন না দেওয়ার কথাও ঘোষণাও করে দেন মীর। তবে সেই কেন্দ্রে যে প্রার্থী দেওয়া হবে সেই কথাও জানিয়ে দেন তিনি। তবে সেই প্রার্থীর নাম পরে ঘোষণা করা হবে। এই আবহে ঘাটাল নিয়ে বামেদের সঙ্গে জট থেকেই গেল কংগ্রেসের। তবে এই সংঘাত প্রসঙ্গে মীর দাবি করেন, দলের শক্তি যাচাই করে প্রার্থী দেওয়া হয়েছে। উল্লেখ্য, বাংলায় এখনও পর্যন্ত বারোটি আসনের জন্য প্রার্থীর নাম ঘোষণা করেছে কংগ্রেস। আরও ছয় থেকে আটটি আসনে কংগ্রেসকে প্রার্থী দেওয়ার জন্য আবেদন জানিয়েছেন রাজ্য নেতৃত্ব। এদিকে ব্যারাকপুর, বসিরহাট ও মথুরাপুরে বামেরা প্রার্থী দেওয়ায় ক্ষুব্ধ কংগ্রেস। এই আসনগুলিতে হাত শিবিরের প্রার্থী দেওয়ার ইচ্ছে ছিল বলে জানা যাচ্ছে।